আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন। আপনাদেরকে আমি সালাম দিয়েছি, আপনারা সালামের জবাব কমেন্টে লিখতে হবে, কারণ সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। যদি আপনি ওয়াজিব ভঙ্গ করেন তাহলে গুনাহগার হবেন। ভিডিওতে অনেকে সালাম দেন, কিন্তু আমরা যখন ভিডিও দেখি সালামের জবাব করি না। আর সালামের জবাব এমনভাবে করতে হবে যিনি সালাম দিয়েছেন তিনি যেন শুনতে পান। যেহেতু এখানে শোনার কোনো সুযোগ নাই, সে হিসেবে কমেন্টে সালামের জবাব লিখবেন। যখন আমি আপনাদের কমেন্টগুলো পড়ব তখন বুঝে যাব আপনারা আমার সালামের জবাব দিয়েছেন, আর না হয় আপনারা গুনাহগার হবেন। এই মাসআলাটা অন্তত জেনে রাখা দরকার। পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল, দশ রাত দশ দিন, ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আল্লাহ পাক আপনার মনের নেক আশা পূর্ণ করতে পারেন, আপনার গুনাহ মাফ করতে পারেন এবং সমস্ত বছর ব্যাপী যত আমল করেছেন প্রত্যেকটা আমলের চাইতে এই দশ দিনের আমলের গুরুত্ব অনেক বেশি। আমার মুখের কথা নয়, সহি হাদিসের কথা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র জিলহজ মাসের প্রথম থেকে দশ দিন পর্যন্ত গুরুত্বপূর্ণ আমলগুলো করবে, আমল করবে, পূর্ণ বছরের মধ্যে যত আমল করেছে সমস্ত আমলের চাইতে এই আমলগুলো উত্তম হবে। সুবহানাল্লাহ। আমরা কি আমল করতে পারি এই দশ দিন বা এই দশ রাতের মধ্যে, এই বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যাদের তাড়াহুড়া আছে, যারা হুট করে একটার পর একটা ভিডিও দেখতে থাকেন এবং ভুল আমল টামল করেন, তারা দয়া করে স্কিপ করে চলে যান। যারা নেককার, হক ইমানদার, তারা থাকেন এবং আমল দেখেন, করেন। কারণ হলো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করে, আমল দিয়ে স্তূপ লাগিয়ে দেয়, পরে করা যায় না। আর স্তূপ লাগানো আমলগুলো করতে গিয়ে মানুষের ভুলও হতে পারে, আর ভুলের জন্য সে নিজে গুনাহগার হতে পারে। সুতরাং এটম বোমার মতো কাজ করবে এমন আমল আপনি যদি শিখে ফেলেন এবং কোন সময় সেটা প্রয়োগ করলে কাজ হয় সেটা যদি জেনে ফেলেন, তাহলে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ আপনার হাতের মুঠোয় চলে আসবে। যেমন আপনি দুনিয়াতে কল্যাণ পাবেন, তেমন আপনি আখেরাতেও কল্যাণ পাবেন। সুবহানাল্লাহ।
স্পিরিচুয়াল টিভিতে সব সময় বিশেষ বিশেষ দিন, বিশেষ বিশেষ মুহূর্তের আমলগুলো আমি বলে থাকি। আপনারা এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে এই চ্যানেলের দেওয়া প্রত্যেকটা ভিডিও একটি একটি করে দেখতে থাকুন। ইনশাআল্লাহ আপনার জীবনে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো বই পুস্তক দেখে আমল করতে হবে না এবং সলিড আমলগুলো, অথেন্টিক আমলগুলো এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পবিত্র জিলহজ মাসের দশটি রাত, প্রথম দশটি রাত এত গুরুত্বপূর্ণ যেটির কসম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা ফাজরের দ্বিতীয় নম্বর আয়াতে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজর, শপথ প্রত্যুষের, ওয়ালায়ালিন আশর, এবং সেই দশ রাতের। মুফাসসিরিনে কেরাম বলেছেন জিলহজ মাসের প্রথম দশটি রাত, এই দশটি রাতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফজরের দুই নম্বর আয়াতের মধ্যে কসম খেয়ে বলেছেন। সুতরাং গুরুত্ব সহকারে ভিডিও দেখুন, কোন আমল করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশটি রাতের এবং এই দশটি দিনের কথা খুব গুরুত্ব সহকারে বলেছেন এবং এই কথাগুলো প্রত্যেকটা সহি হাদিসের কিতাবে এসছে এবং কয়েকবার করে এসছে। আমি ঘেটে ঘেটে দেখে এর মধ্য থেকে সারমর্ম বের করে এমন একটি আমলের কথা নিয়ে এসেছি যেটি আপনারা করবেন ইনশাআল্লাহ। চাঁদ দেখার পর থেকেই শুরু করে দিবেন এই আমল। তাকবীর, তাহমিদ, তাসবিহ, তাহলিল, এই চারটি বিষয়ে ভরপুর এমন একটি আমল যেটি আপনি করবেন, আর সেটি হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ হচ্ছে তাসবিহ, ওয়ালহামদুলিল্লাহ হচ্ছে তাহমিদ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে তাহলিল, আল্লাহু আকবার হচ্ছে তাকবীর। এই চারটা বিষয় সমন্বিত যে আমল, যে দোয়া, যে বাক্য, যে কালেমা, সেটার আমল আমরা করব। আমরা দিবা নিশি পড়তে থাকব সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এই দশ দিন দশ রাতের মধ্যে আমরা এই আমলটি বেশি বেশি করে করব, বেশি বেশি নফল ইবাদত করব এবং এই দশ দিনের নয় দিন নয় তারিখ পর্যন্ত যদি প্রতিদিনই আমরা দিনের বেলা রোজা রাখি, আমরা সেটি রাখব। বিশেষ করে আমরা ইয়াউমুল আরাফার দিন রোজা রাখবো এবং এই আমল করতে থাকবো ইনশাআল্লাহ। এবং তখন আল্লাহ পাকের কাছে আমরা যা চাইবো আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করবেন। প্রতিটি নামাজের পরে আমরা চাইতে থাকবো, তাহাজ্জুদের পরে চাইতে থাকবো এবং আমরা এই দশ দিন অন্তত সৎ কাজ করব, নেক আমল করব, পরহেজগারিত্ব অর্জন করব এবং আল্লাহ পাকের সামনে আমরা যেন নেককার বান্দা হিসেবে দাঁড়াতে পারি, নিজেকে রেকটিফাই করব, নিজেকে সংশোধিত করে নিজেকে সুন্দর করে উপস্থাপন করব আল্লাহ পাকের দরবারে। আমরা নিজেকে সুন্দর করে আল্লাহ পাকের সামনে যেন উপস্থাপন করতে পারি নামাজের মুসাল্লায়, সেই হিসাবে আমরা প্রস্তুত হব। আমাদের দৈনন্দিন কর্মকাণ্ড থাকবে নেক এবং হালাল। আমাদের চলাফেরা, কাজ কর্ম, খাওয়া দাওয়া সব কিছু থাকবে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মতো। এবং আমরা হালাল উপার্জনের চেষ্টা করব, হালাল খাবার খাওয়ার চেষ্টা করব এবং বেশি বেশি করে পড়তে থাকব সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এই চারটি বাক্য একত্রিত করে পড়তে থাকব। আমরা তাহাজ্জুদ গুজার হব এবং আল্লাহ পাকের ইবাদত করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে যে যে বর্ণনা করেছেন বা এই দশটি রাতের বা দশটি দিনের যে ফজিলত রয়েছে এই বিষয়ে বিস্তারিত যদি বলতে যাই ভিডিও অনেক লম্বা হবে, এই জন্য ডেসক্রিপশনটা পড়ে নেন। এই ডেসক্রিপশনের মধ্যে আমি দলিল সহ সব কিছু দিয়ে দিলাম। ইনশাআল্লাহ আপনারা আমল করতে থাকুন আর আমল করে আল্লাহর কাছে চাইতে থাকুন। আপনার মনের যে নেক আশা আছে আল্লাহ পূরণ করে দিবেন এবং আল্লাহ আপনার মনের নেক আশা পূর্ণ করে দেন। আমিন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।